নমস্কার, সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম পানীয় জল। কবি হলেন সুবল চন্দ্র দাস। একটুখানি জলের জন্য শুকিয়ে উঠে গলা, যতই আমি বারণ করি মিছেই হয় বলা। সবার কাছে অমৃতময় এই পানীয় জল, যতই নষ্ট করবে তুমি ভুগতে হবে ফল। জলসংকটে জীব জগৎ মহামারীতে পড়ে, দেখতে কি গো পাও না তুমি কি হয় বন্যা ঝড়ে। সীমিত এই পানীয় জল নষ্ট করো না আর, সজাগ হলে প্রজন্ম পাবে সুফল যত তার। নমস্কার।